পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরমারাধ্যা জগজ্জননীর রাঙারাতুল চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে, বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে তথা অবিনবাবুর রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজ অনলাইনে যুক্ত অমৃত পথযাত্রী দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু ও প্রণাম জানাই। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগ কলিযুগ, কলি অর্থে পাপ, পাপের যুগে পূর্ণ ব্রহ্মনারায়ণ। কি করে অতি সহজে ঈশ্বর প্রাপ্তি হয় সে কথাই তিনি বলতে এলেন। কারণ তিনি নিজের বীজ মন্ত্র এমন করে উজাড়ভাবে কখনো আপামর জনসাধারণকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এইভাবে বিলিয়ে দেননি। সর্বপ্রথম তিনি এবার নিজের বীজ মন্ত্র, যার বলে ঠাকুরত্ব লাভ করা যায়, প্রত্যেকেই সেই ঠাকুরত্ব লাভ করতে পারেন, তেমন বীজ মন্ত্র তিনি উজাড় করে দিলেন। এই কলিযুগে যুগে তিনি আরো দুবার এসেছিলেন এর আগে। চৈতন্য চরিতামৃতে বলা আছে, এই মতো আরো আসিব দুইবার। পরবর্তীতে ঠাকুর রামকৃষ্ণদেব এবং লেটেস্ট অবতার হিসাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যখন তিনি চৈতন্য রূপে চৈতন্য দান করতে এসছেন ঘটে ঘটে, তখন যত কলিতে আক্রান্ত অর্থাৎ মদ মাতাল চরিত্রহীন লম্পট খুনেরা গুন্ডা তাকে আক্রমণ করেছে, বিধ্বস্ত করার চেষ্টা করেছে বহুবার, কিন্তু তিনি হরে নামে হরের নাম হরের নাম হরের নাম কেবলম কল নস্তৈব নস্তৈব জীবের গতির অন্যথা, এই কথা বলে মানুষকে মাতোয়া করে মাতোয়ারা করে তুলেছিলেন হরে কৃষ্ণ নামে। আর এই হরে কৃষ্ণ নাম করতে করতে যাদের মতি গতি ফিরে যায়, ইষ্টের প্রতি ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা দেখা যায়, তখন তাদের বেছে বেছে তিনি আসল বীজ মন্ত্র দান করতেন। নিতাইকে বললেন, এই নাম নয় রে নিতাই, আর এক নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। তারপরে তিনি আসল বীজ মন্ত্র দান করলেন। চৈতন্য মহাপ্রভুর নিজের বীজ মন্ত্র আমাদের বীজ মন্ত্র যে একই তা বোঝা যাবে কি করে? যখন কলসির কানা মেরেছে তখন নিতাই রা রা বলিয়া নিতাই পড়িল ধরায়, মাটিতে পড়ে গেছেন তার বীজ মন্ত্রের আদি অক্ষর উচ্চারণ করতে করতে, এবং রক্তের ধারা বইছে। সেই অজ্ঞান অবস্থায় চৈতন্য মহাপ্রভু এলেন, এসে সুদর্শন চক্রকে আহ্বান করছেন। তখন জ্ঞান ফিরে বললেন, না প্রভু, হিংসা নয়, প্রেমের বন্যায় প্লাবিত করো। তাই জগাই মাধাইকে প্রেমের প্রক্ষালনে ধুয়ে সমস্ত পাপ তাপ থেকে মুক্তি করে নাম বিতরণ করে জগাই মাধাইকে মাতোয়ারা করে তুললেন, ভক্ততে রূপান্তরিত করলেন। এবারে আমাদের আর এই নাম আর ওই নামের পার্থক্য রাখলেন না, একেবারে মহাভাব সমাধি অবস্থায় এসে বলছেন, কলি ঘোর কলিতে এসেছেন তিনি, সময় নেই মানুষকে বাঁচানো রক্ষা করার। তাই তিনি নিজের তিজুরির কাঠি চাবিকাঠি তুলে দিলেন আমাদের হাতে। অর্থাৎ মণিমাণিক্য রত্ন সংগ্রহ করার যার যত ক্যাপাসিটি, যার যেমন সংস্কার, কালচার, কৃষ্টি, সাধনা, সে ততটা ঊর্ধ্বে উচ্চ স্তরে উচ্চ মার্গে পৌঁছাতে পারবে। কতটা উচ্চ মার্গে? তিনি বললেন, মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। মৃত্যুকে কখনো অবলুপ্ত করা যায়? আমি তো প্রথম কথাটা শুনেই চমকে উঠেছিলাম, তখন কোনো বোধ বুদ্ধি হয়নি। যত দীক্ষার বয়সকাল বাড়তে থাকলো, নামধ্যানের গভীরে প্রবেশ করতে থাকলাম, তখন বুঝতে পারলাম যে প্রত্যেকের উদ্দেশ্যই মৃত্যুকে অবলুপ্ত করা, অর্থাৎ জন্ম মৃত্যুর পারে চলে যাওয়া। অর্থাৎ পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা যখন মানুষের রূপ ধরে ধরাধামে স্বয়ং জন্মগ্রহণ করেন এবং সদ্গুরু রূপে মানুষকে দীক্ষা দান করেন, তার সৎমন্ত্রে যারা দীক্ষা পায় তারা অত্যন্ত ভাগ্যবান। এই কারণে যে সত্য ত্রেতা দ্বাপর যুগের মতো তাদেরকে জঙ্গলে গিয়ে দীর্ঘদিন আর তপস্যায় ব্রতী হতে হয় না, দুশো পাঁচশো বছর ধরে। তাই কলির আয়ু কম, কলিযুগের মানুষের আয়ু কম, ধৈর্য কম, বিশ্বাস কম, সাধনা কম, উচ্চতা কম। তাই সব এই কমা মানুষগুলোকে তিনি দান করলেন শ্রেষ্ঠ বীজ মন্ত্র, আদি বীজ মন্ত্র, সনাতন বীজ মন্ত্র, সর্ব উচ্চ স্তরের বীজ মন্ত্র, আঠেরো লেভেলের বীজ মন্ত্র। এইসব দেখেই এক্সম্যান সাহেব জিজ্ঞেস করেছিলেন যে অযোগ্য অপাত্রে দান, দাতাগ্রহিতা দুই ম্লান, তো আপনি এই কমা লোকগুলোকে সর্বশ্রেষ্ঠ বীজ মন্ত্র দান করলেন কেন? এরা কি এর উপযুক্ত সম্মান গুরুত্ব দিতে পারবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যখন পাপের পঙ্কিলে গলা অবধি ডুবে গেছে, উদ্ধার করাই যদি আমার উদ্দেশ্য হয় তবে সর্বশক্তি প্রয়োগ করতে হবে এবং তাকে উদ্ধার করতে হবে। তা যদি না করি, হাত বাড়িয়ে দূরে দাঁড়িয়ে থাকি, তবে উদ্ধার করতে আমি আসিনি। সেই জন্যই সর্বশ্রেষ্ঠ বীজ মন্ত্র দান করলেন তিনি।
আর এই সর্বশ্রেষ্ঠ মুখে বললেই সর্বশ্রেষ্ঠ হবে না, পৃথিবীর বুকে বিরল ঘটনা সৃষ্টি করে দেখালেন তার জীবদ্দশায়। তিনি বললেন এক্সম্যান সাহেবকে, কুষ্টিয়াতে আমরা একটা হসপিটাল করেছি, নামধ্যান হসপিটাল, সেখানে কোনো ডাক্তার নেই, ওষুধ নেই, আর রুগী কারা জানেন? যারা মরে গেছে। ডাক্তার ডেথ সার্টিফিকেট লিখে দিয়েছে, অল্প বয়স, অক্ষত বডি, গুরু ভাইরা ঘুর ঘুর করে সরকারি বেসরকারি হসপিটালের বাইরে সেই মৃত ব্যক্তিদের, অথবা ডাক্তার যাকে জবাব দিয়ে দিয়েছে এর আর কোনো চিকিৎসা নেই, বাড়ি নিয়ে যাও, সেই ডাক্তার ফেরত, হসপিটাল ফেরত রুগীদের তোমরা ধরে নিয়ে এসে হসপিটাল, নামধান হসপিটালে ভর্তি করো। আর চার পাঁচজন গুরু ভাই তাকে স্পর্শ করে শুধু নামের স্পন্দন দিতে থাকো। একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন নাম করতে করতে হিতস্পন্দন শুরু হয়, শ্বাস প্রশ্বাস শুরু হয়, তখন সে সুস্থ হয়ে উঠে বসে। তখন উপযুক্ত পথ্য দিয়ে তাকে হাঁটিয়ে বাড়ি পাঠিয়ে দাও, কোনো অ্যাম্বুলেন্স গাড়ি নেই। এই হচ্ছে সৎসঙ্গের এক অভিনব আবিষ্কার, যিনি দেখালেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ বীজ মন্ত্রের শ্রেষ্ঠ ফল। এর আগে পৃথিবীর বুকে কোনো অবতার মহাপুরুষ এইরকম মরা লোককে বাঁচিয়ে নামধ্যান হসপিটাল করে দেখাননি। ছোটখাটো হসপিটাল নয়, বত্রিশ বেডের হসপিটাল। এক্সম্যান সাহেব দেখে এসে বললেন, হ্যাঁ ঠাকুর, বীজ মন্ত্রের যে কি ক্ষমতা তা আমি দেখে এলাম, উপলব্ধি করলাম, মর্মে মর্মে নিজের স্বচক্ষে দেখলাম। এই হচ্ছে শ্রেষ্ঠ বীজ মন্ত্র দান করলেন। আর কি করে আমাদের প্রত্যেককেই শ্রেষ্ঠের আসনে নিয়ে যাবেন, অমরত্ব লাভ করাবেন, তার উপায় বলে দিলেন। কোনো মানুষই যেন ব্যর্থ না ফিরে যায়। কলিহত প্রাণ, এখানে সাধু সংখ্যা নেই বললেই চলে। সাধন ভোজন অনেক দিন আগেই উড়ে গেছে। এই মতো পরিস্থিতিতে তিনি এবার দ্বাপর যুগের মতো বলতে পারেননি, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, এ কথা তিনি বলতে পারেননি। এবার কি বললেন? ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তাই তিনি কিছু পাপী তাপী মানুষকে পেয়েছেন। আর এই পাপী তাপী মানুষকে পেয়ে প্রত্যেকের দোষ ত্রুটি, প্রবৃত্তির চলনের চলন, এগুলোকে কোনো দোষ ত্রুটির মধ্যেই তিনি ধরেন না। তার কারণ প্রত্যেকের স্রষ্টা, পরম পিতা অমৃতস্য পুত্রা অমৃতস্য পুত্রী। আমাদের কোনো অবগুণে আমরা ভূষিত হলেও সেগুলো ইনভাইটি গেস্ট, যে কোনো সময় তাড়িয়ে দেওয়া যায়। আমাদের সত্তা সচ্চিদ আনন্দময়, তাই আমরা সচ্চিদানন্দে যদি শ্রেষ্ঠ পুরুষের দীক্ষা গ্রহণ করতে পারি, তার আদেশ নির্দেশ পরিপালন করতে পারি এই জীবনেই, তবে এই জীবনে ঈশ্বর প্রাপ্তি সম্ভব। প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা রয়েছে। তাই মানব জীবনকে শ্রেষ্ঠ জীবন বলা হয়েছে। আর শ্বেতসাত্য উপনিষদের ঋষি তিনি বলছেন যে এই পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা একমাত্র প্রণাম মন্ত্র যার, তাঁর সৎমন্ত্রে দীক্ষা নিলে এই জীবনেই তাদের ঈশ্বর প্রাপ্তি, অর্থাৎ মা মিহস্য মা জহি সম্ভব, অর্থাৎ ঈশ্বর প্রাপ্তি সম্ভব। ঠাকুর কাতারে কাতারে সমস্ত মানুষকে দীক্ষা দিয়ে দেব মানুষে পরিণত করলেন, ব্রাহ্মী মানুষে পরিণত করলেন, নির্মল চৈতন্য রাজ্যে চালান দিলেন। তাই প্রত্যেকটি মানুষ সংকীর্ণ মনে যখন থাকে তখন তাকে পিণ্ডি মনের মানুষ বলা হয়। পরবর্তীতে সদ্গুরুর দীক্ষা নিয়ে নাম ধ্যান সাধনার মাধ্যমে অনেক প্রবৃত্তিকে জয় করে যখন সে ঊর্ধ্বগতি সম্পন্ন চলে তখন ব্রহ্মাণ্ডী মানুষে পরিণত হয়। ব্রহ্মাণ্ডী মানুষ যখন তার নির্মল চৈতন্য রাজ্যের গুণ তাকে বেশ করে, অর্থাৎ নাম ধ্যানের তিনটি স্তর, সেরিব্রম, সেরিবেলম, মেডুলা অবলঙ্গাটা, এই তিন স্তরে নাম ধ্যানের কথা তিনি বললেন, যেখানে গ্রে ম্যাটার, হোয়াইট ম্যাটার, আমাদের ব্রেনের তিনটে স্তর আছে এবং লক্ষ লক্ষ ব্রেন সেলগুলো এই নাম ধ্যানের অভাবে মারা যায়, সেইগুলো অ্যাক্টিভ হয়ে ওঠে শুধু নাম ধ্যান করলে। তার বিশাল সাইন্টিফিক ব্যাখ্যা প্রত্যেক দিন আমরা নাম ধ্যান মহাযজ্ঞে নাম ধ্যানের উপরে বিশেষ করে আলোচনা করি এবং প্রত্যেক দিন নতুন নতুন কথা বলি। আপনাদের প্রত্যেককে আহ্বান, আপনারা নিজেরা নাম ধ্যান মহাযজ্ঞে যুক্ত হন, আর যুক্ত হয়ে নিজেরা নাম ধ্যান না করলে কিছুই হবে না। ঠাকুর যেগুলো চেয়েছেন, যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার, এই পাঁচটি স্তরে মানুষকে উন্নতি করে তোলা যায়। তবে সেই মানুষ দেব মানুষে পরিণত হয়, সেই মানুষের সশরীরে স্বর্গবাস সম্ভব, নির্মল চৈতন্য রাজ্যে বিরাজমান হতে পারে। তার সংকীর্ণতা চলে যায়, উদারতা পেয়ে বসে। প্রত্যেক মানুষের উপকার করাই তার ধর্ম মনে হয়। তখন নিজেরা চাওয়া পাওয়া থাকে না, তোমার ইচ্ছায় পূর্ণ হোক ঠাকুর। তাই সৎ চিন্তা, সৎ কথা বলা, সৎ আলাপ আলোচনা করা, লোকের পরোপকার করা, সকলের উপকার করা। ঠাকুর পর উপকার কথাটা পছন্দ করতেন না, বলেন পর কোথায়, সবই তো সত্ত্বাধিকারী, একই সত্তা থেকে আমরা সৃষ্টি, একটাই পিতা, তাহলে পর কোথায়? পর দেখতে পেলাম না জীবনে, তাই পর উপকার হয়নি। নিজ উপকার বলুন, লোকের মঙ্গলই নিজ মঙ্গলের প্রসূতি। যত মানুষের উপকারে লাগবো, কাজে লাগবো, নিজেরই মঙ্গল হবে পরোক্ষভাবে। সেই জন্যে পর উপকার কথা ঠিক নয়, নিজ উপকার। ইষ্ট প্রসঙ্গে ইষ্টের কথা, ইষ্টের কর্ম, ইষ্টের চিন্তা, ইষ্টের প্রতি ভালোবাসা, এই করতে করতে মানুষ ইষ্ট সম্পন্ন হয়ে ওঠে, ঈশ্বর প্রাপ্তি হয়। কিরকম? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে একই কথা বলছেন। রামকৃষ্ণ ঠাকুর একটা ছোট্ট গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন যে ঈশ্বরের সদ্গুরুর দীক্ষা নিলে, তার নাম ধ্যান জপ সব সময়তে করলে, তার পুজো অর্চনা কর্মে লিপ্ত থাকলে, সৎ পথে চললে মানুষ ঈশ্বর পাবে কি করে? রামকৃষ্ণ ঠাকুর বললেন, তোমরা কাঁচ পোকা দেখেছো, যেগুলো সন্ধ্যেবেলায় টিপ টিপ করে জ্বলে, সেই কাঁচ পোকার ঘরে ওগুলোকে ধরে ধরে খাবে বলে আরশোলা ঢুকে পড়ে। আরশোলা যখন চারিদিকে দেখতে থাকে কাঁচ পোকা টিপ টিপ করে জ্বলছে, তখন সেও যখন বেরিয়ে আসে তার অবয়ব চেঞ্জ হয়ে যায়, তখন সেও টিপ টিপ করে জ্বলতে থাকে, সেও একটা কাঁচ পোকাতে পরিণত হয়। একটা মানুষ শ্রেষ্ঠ জীব, সে যদি সব সময় চিন্তা করে, ওই ঈশ্বরের দর্শন করে, তার মূর্তি চিন্তা করে, তার কথা বলে, তার কাজ করে, তার ভাবনা করে, তার নির্দেশিত পথে চলে, তবে মানুষের অন্তরঙ্গ বহিরঙ্গের পরিবর্তন হয়ে যায়। সেও তখন একটা ঠাকুর যেটা চেয়েছিলেন, তোমায় দেখে বলবে লোকে তুমি আছো প্রাণবল্লভ, তোমরাও এক একটি ঠাকুর হয়ে ওঠো। এই হচ্ছে বনতে বনতে বন যায়, এইভাবে ঈশ্বরত্ব প্রাপ্তি হবে। সেই জন্য যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচারের কথা শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছেন। ঠাকুর বলছেন যাজনেই তাকে পাওয়া যায়। প্রত্যেকটাই এক একটি অঙ্গ। শ্রী শ্রী ঠাকুর বললেন যে যাজন হচ্ছে to make the environment excellented to Ishta through love, service and enlightenment. ভালোবাসা, সেবা এবং সন্দীপনার মধ্য দিয়ে পরিবেশকে ইষ্টে উন্নত করে তোলো। আমরা সব পরিবেশ যুক্ত মানুষ, আমরা কেউ বনে জঙ্গলে থাকি না, আমরা গৃহী সন্ন্যাসী। তাই পরিবার, পরিবেশ সকলকে ইষ্টমুখী করে না তুললে আমাদের ঈশ্বর প্রাপ্তিতে অসুবিধার সৃষ্টি হবে। তাই সৎ আলাপ আলোচনার মাধ্যমে পরিবেশ গড়ে তুলতে হবে। আর যে সব সময় যাজন হচ্ছে একটা টনিক, এক্সেলেন্ট টনিক অফ লাইফ, জীবনের রসায়ন। আর এটা এক্সপেরিমেন্টাল ট্রুথ, পরীক্ষিত সত্য। তাই মানুষকে কিভাবে আকৃষ্ট করবে সেই সম্বন্ধে ঠাকুরের যাজন সংকেতে প্রচুর কথা বলছেন। বলছেন, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনতা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। প্রথম জিনিসই হলো কাউকে অহংে আঘাত দিয়ে কোনো কথা বলতে নেই, ধর্মবোধ বা অন্ধবিশ্বাসকে নিন্দা করতে নেই। কার সঙ্গে মিশতে হলে প্রথমেই খুব অল্প সময়ের মধ্যে ভাব ভঙ্গি, চাল চলন, তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হয় আগে। সঙ্গে সঙ্গে তার জীবনে কি চাওয়া কি পাওয়া সেগুলো বুঝতে হয়, তারপরে তাকে সেবা সার্ভিস দিতে হয়। কেউ কথা বললে তার ধৈর্য সহকারে কথাগুলো শুনতে হয়, তার কথাকে ইগনোর করে তোমার কথা চাপিয়ে দিলে হবে না কিন্তু। তাই যাজনের সবচাইতে বড় লাভ হচ্ছে আত্মশিক্ষা। যাজন সম্পর্কে যে যতই কুশল কৌশলী হোক, প্রধান হচ্ছে ইষ্টের সঙ্গে অচ্যুত সক্রিয় যোগাযোগ থাকতে হবে, একেই বলে যোগাবেগ। তাই নিজের ভেতরে যদি নাম চলে, নিজের যদি ইষ্টের মূর্তি প্রকট হয়ে থাকে, যদি স্যারেন্ডারিং অ্যাটিটিউড থাকে, তুমি তোমার কথা বলে নিও প্রভু, তবে ইষ্টের সঙ্গে এই অচ্যুত সক্রিয় যোগ থাকলে সেক্ষেত্রে তার যাজন সাকসেস হয়। আর কি হয়? নিজের আত্মসমালোচনা এবং আত্মসংশোধন, আত্মবিশ্লেষণ, নিজেকে রেকটিফাই করে তোলা ধীরে ধীরে, এই হচ্ছে যাজনের মাধ্যমে মানুষ আরো থেকে আরো তর হয়ে ওঠে। যাজন, যজন, যাজন, ইষ্টভৃতি। যজন না থাকলে ওই দুধ ছাড়া মাখন, অর্থাৎ নিজেকে প্রথমে করতে হবে। কি করতে হবে? ঠাকুরের নির্দেশ মতো উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। এগুলো নিজের জীবনে যে যত উষা নিশায় মন্ত্র সাধন করবে, অর্থাৎ নিয়মিত আমরা সভ্য শিক্ষিত শ্রেষ্ঠ জীব মানুষ, বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করেন যদি যে আপনার ঈশ্বরের সঙ্গে যোগাবেগ, যোগযুক্ত হওয়ার অর্থাৎ ধ্যান করার সময় কখন? বলে না, আমার অত সময় হয় না, বসে তো আমি করতে পারি না, এই চলাফেরাই করে নিই, আর কাজে কর্মে থাকি, আমাদের অত সম্ভব নয়, আমরা সংসারী মানুষ। কত কি যুক্তি অজুহাত দেখাবে। শ্রী শ্রী বরদা বললেন যে জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, ঠাকুর বলেছেন, আর তার প্রধান হাতিয়ার হচ্ছে নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম ধ্যান করা। যে নির্দিষ্ট সময় থাকে না নাম ধ্যানের, তার ঈশ্বর প্রাপ্তি হওয়া অসম্ভব। চলাফেরায় নাম যাই করো না, নিয়মিত ধ্যান করতেই হবে। যোগাবেগ না থাকলে যোগযুক্ত হবে কি করে? তাই নাম ধ্যান আমাদের এতটা জরুরি। আর নিজে যদি নিয়মিত নাম ধ্যান করেন, যোগযুক্ত থাকেন, তবে সবটাতেই সে সাকসেস হবে। তখন সে যাজনেও, কর্মেও, ইষ্টকর্মে, যে কোনো কর্মে, এগুলো হচ্ছে সাকসেসের তুক। তাই যজন যাজন ইষ্টভৃতি, ইষ্টভৃতি সম্বন্ধে ঠাকুর বললেন এ তো পঞ্চমহাযজ্ঞ। তাই নিকুম্ভিলা যজ্ঞের সঙ্গে তুলনা করেছেন। তাই ইষ্টভৃতি প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের নিঃস্বার্থে নিঃশর্তে করা দরকার। ইষ্টভীতি ইষ্টকেই দিস, করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। তাই আমাদের সৎসঙ্গে দয়া করে তিনি এবার আর একটি নতুন জিনিস দিলেন। আমরা কলির চক্রে হয়তো আমরা ইষ্ট থেকে বিচ্যুত হয়ে যেতে পারি, যে কারণে ডিপি ওয়ার্ক সৃষ্টি হয়েছে। সেই জন্যে আমাদের ইষ্ট স্থলাভিষিক্ত জ্যেষ্ঠ আত্মজ আচার্য পরম্পরাকে মেনে চলবো। এর আগে পৃথিবীতে কোনো অবতার মহাপুরুষ সেই সুযোগ দিয়ে যাননি লিভিং গাইড বা লিভিং আইডিয়াল হিসাবে। তাই হে দেবতা, হে আমার আচার্য, হে আমার প্রিয় পরম, আমি তোমার শ্রদ্ধাকে তোমাকে আহুতি দিচ্ছি। এই অগ্নিহোত্রের তাৎপর্য, অগ্নি হচ্ছেন ইষ্ট দেবতা, ব্রহ্মবিদ আচার্যের প্রতীক, তাকেই অগ্নিমুখ বলা হয়। তাই অগ্নিহোত্র নিত্য করণীয়, কখনোই কোনো ক্রমে যেন পরিত্যাগ না করি। তাই ইষ্টভীতির সঙ্গে সঙ্গে আচার্য ভীতি এবং আচার্যের সঙ্গে যোগাযোগ রাখা, আচার্যের নির্দেশ মতো চলা এবং আচার্য নির্দেশ পালন করা, আমাদের এই সুযোগ প্রথমবার ধরাবাসীকে তিনি দিয়েছেন। ইষ্টভীতি সঙ্গে সঙ্গে ভাতৃভোজ্য, ভূতভোজ্য ইত্যাদির কথা বলেছেন শ্রী শ্রী ঠাকুর, যাতে করে কোনো যুগে তিনি যজন যাজন ইষ্টভৃতি সব জায়গায় বলেছেন অনেক শাস্ত্রে। এবার সস্তয়নী এবং সদাচার এর কথা তিনি যোগ যোগ করলেন অতিরিক্ত হিসাবে, কলিহত প্রাণের জন্য যেন পোকায় না কেটে দেয়। সস্তয়নী কথাটা এসছে স্বস্ত্যয়নের কথা সু অস্থিযুক্ত অয়ন, অর্থাৎ প্রকৃষ্টভাবে বেঁচে থাকার পথ, মানব জীবনের চরম এবং পরম সম্ভাব্যতাকে বাস্তবে ফুটিয়ে তোলায় জীবনের সাধনা। তার জন্য চাই দেহ, মন, ইচ্ছা শক্তি, পারিপার্শ্বিক ইষ্ট অনুকূল নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধান। এই অপূর্ব স্বস্ত্যয়নীর পাঁচটি নীতির কথা কেন্দ্রীভূত করা আছে। স্বস্ত্যয়নী ব্রত পালন করা মানে পাঁচটি নীতি নিখুঁতভাবে পালন করা। ব্যক্তিগত স্বস্ত্যয়নী, পারিবারিক স্বস্ত্যয়নী, প্রতিষ্ঠানিক স্বস্ত্যয়নী। যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নীর প্রথম ধাপ। ও না করলে স্বস্ত্যয়নী হয়েই জানিস অপলাপ। স্বস্ত্যয়নীর নিখুঁত পালায় জীবন ফেঁপে ওঠে, বংশক্রমে লক্ষ্মী বাড়ে, আঘাত যাইরে টুটে। জীবন বীমা স্বস্ত্যয়নী, জাতের বীমা ওই। স্বস্ত্যয়নী অবজ্ঞাতে কিসে পাবি তুই থই? বেকার ভরা যাত্রা যদি দক্ষ করে তুলতে চাস, অথাম বেগে স্বস্ত্যয়নী যত পারিস বিলিয়ে যাস। স্বস্ত্যয়নীর ইষ্টোত্তর পালবে জন যতটা তোর, ইষ্টোত্তর বাড়বে যত, জন উন্নত হবে তত। সমাজ রাষ্ট্রে স্বস্ত্যয়নী যত বেশি পালবে, স্বাবলম্বে আসবে স্বরাজ, স্বাধীনতা মিলবে। স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। তাই স্বস্ত্যয়নীর ব্যাপারটা প্রত্যেকটা মানুষের একেবারে আধুনিকতম। শ্রী শ্রী ঠাকুর বললেন এর পাঁচটা নীতি কি? শরীরকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে সুষ্ঠু ও সহনপটু করে তুলতে হবে। মনের কোণে যখনই যে কোনো প্রবৃত্তি উঁকি মারুক না কেন, তাকে ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠার অনুকূলে নিয়ন্ত্রণ করতে হবে। যে কোনো কাজে যখনই ভালো বলে মনে হবে তা কাজে ফুটিয়ে তুলতে হবে। পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজের বাঁচা বাড়ার সার্থক জ্ঞানে তাদের যাজন সেবায় ইষ্টে আকৃষ্ট যুক্ত উন্নত চলৎশীল করে তুলতে হবে। আর চাই নিজের কর্মশক্তি ও উদ্ভাবনী বুদ্ধি ও অর্জন পটুতাকে বাড়িয়ে তুলে নিত্য বিধিমাফিক অর্ঘ্য নিবেদন করতে হবে এবং যথাসময়ে তা ইষ্ট সকাশে পাঠিয়ে দিতে হবে। এই ব্রতের মূল তাৎপর্য এই পাঁচটি পালন করলেই স্বস্ত্যয়নী। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যত পারিস নিত্য রাখিস ইষ্ট নেশায় করে ভর, স্বস্ত্যয়নীর এই নিয়মেতে থাকিস করা অনুচর, করি গুণে হিসাব করে করিস না রে নিবেদন, যেদিন যেমন প্রাণ চায় তাই করতে থাকিস উৎসর্জন, অর্থ কতই পড়বে জমা দেখতে দেখতে কত হয়, এই নিয়মে চলেই দেখি স্বস্ত্যয়নীর দিগ্বিজয়।
তাই স্বস্তায়নী সম্বন্ধে বহু কথা শ্রী শ্রী ঠাকুর বললেন, আর এর সঙ্গে স্বস্তায়নী চরণামৃত, স্বস্তায়নী পড়ে জল মানুষের খেলে অসাধ্য সাধন হয়, বন্ধ্যাত্ব দূর হয়, যে কোনো রোগের উপশম হয়। স্বস্তায়নী ঠিক মতো পালন করলে তার পরিবার পরিবেশ সকলেই রক্ষা পায়। স্বস্তায়নী সঙ্গে যোগ করলেন এবার হাইজেনিক প্রিন্সিপাল, সদাচার। তাই স্বাস্থ্যসম্মত বিধি যা তা পালন করে সুস্থ সুস্থ থাকো, এই সদাচার ধর্ম পরিপালনের বিশেষ অনুষঙ্গ। তাই শাস্ত্রে আচরে পরম ধর্ম বলা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, সদাচারে রত নয় পদে পদে তার ভয়, সদাচার বলে কারে তা কিরে তুই বুঝিস, যে আচারে বাঁচে বাড়ে সদাচার তা জানিস। সদাচার আবার তিন রকম, দৈহিক সদাচার, মানসিক সদাচার এবং আধ্যাত্মিক সদাচার। শরীর সুস্থ রাখার জন্য দৈহিক সদাচার অবশ্য পালনীয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত হাত পা দাঁত মুখ পরিষ্কার রাখা, সময় মতো নখ চুল কাটা, অপরের ব্যবহৃত কাপড় জামা গামছা ইত্যাদি ব্যবহার না করা, চোখে মুখে নাকে ইত্যাদিতে হাত দিলে উত্তম রূপে হাত ধোয়া, ঠিক মতো শৌচ করা, এক পাত্রে না খাওয়া, বাসি খাদ্য হোটেলে ইত্যাদিতে না খাওয়া, অসময়ে যখন তখন যার তার হাতে না খাওয়া, সত্তাপোষণী সাত্ত্বিক আহার গ্রহণ করা, সংক্রমণ রোগ প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করা ইত্যাদি দৈহিক সদাচারের অন্তর্গত। শ্রী শ্রী ঠাকুর বলেন, দৈহিক সদাচার মানুষ যদি ঠিক ঠিক মতো পালন করে তার অধিকাংশ রোগেরই প্রায় নাইনটি পার্সেন্ট রোগের প্রতিকার পেয়ে যাবে। তাই বর্তমান যুগে সদাচার অনিবার্য। মানসিক সদাচার কাকে বলে? ঠাকুর বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। সৎ চিন্তা, দুর্ভাবনা, উদ্বেগ ইত্যাদি থেকে মন দূষিত হয়, দূষিত মনেই রোগের সৃষ্টি হয়। সৎ চিন্তা, সদ্ভাবনা, সৎকথা, সদালোচনার মধ্য দিয়ে মন তৈরি হয়, মন প্রফুল্ল হয়, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে। তাই এইগুলি মানসিক সদাচারের অন্তর্গত। আধ্যাত্মিক সদাচার কাকে বলে? একান্তভাবে ইষ্টের জন্য নিবেদিত প্রাণ, ইষ্ট বিষয়ক ধ্যান, স্মরণ, মন, ইষ্ট কর্ম, ইষ্ট প্রতিষ্ঠা এবং তন্মুখী চলনই আধ্যাত্মিক সদাচার। আধ্যাত্মিক সদাচার পরিপালনের মধ্যে দিয়েই মানুষ একান্তভাবে ইষ্টের মনমতো হয়ে উঠতে পারে। আধ্যাত্মিক আর মানসিক সদাচার সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, এক ভক্তি বিশেষতে ওই এক ভক্তি পরায়ণতা অর্থাৎ অকাট্য ইষ্টনিষ্ঠায় আধ্যাত্মিক সদাচার, ওটা যেন কিছুতেই আমরা না ছেড়ে দিই। এই বিষয়ে নাছোড়বান্দাভাবে থাকতে হবে। আধ্যাত্মিক সদাচারের ভিত্তির উপরেই মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে ওঠে। যা তা খাওয়া, যার তার হাতে খাওয়া, এসব ভালো না। ওতে যদি মানুষ গোঁড়া বলে বলুক, ওতে শরীর মন ঠিক থাকে। এইসব ব্যাপারে মাত্রা মতো যুক্তি বিচার সম্বন্ধীয় গোঁড়ামিও ভালো। শ্রী শ্রী ঠাকুর কথা বলছেন আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডে। শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেকটা মানুষের কল্যাণ চেয়েছেন, তার এই বিধান মাধ্যমে দেব মানুষে পরিণত করতে চেয়েছেন। ঈশ্বর প্রাপ্তি হোক এই জীবনেই, এই তার ইচ্ছা, এই তার একমাত্র প্রাপ্তি। পরম পিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।